Hello friends, welcome to our channel Smart Learning Home. আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি নাম্বার সিরিজের ক্লাস নাম্বার টু। গত ক্লাসে আমরা প্রথম পাঁচটি নিয়ম নিয়ে আলোচনা করেছিলাম, আজ করব পরবর্তী পাঁচটি নিয়ম নিয়ে। প্রথম পাঁচটি নিয়মে আমরা আলোচনা করেছিলাম স্কোয়ার সিরিজ, কিউব সিরিজ, যোগ বা বিয়োগ করে, গুণ বা ভাগ করে, মৌলিক সংখ্যা। আজ করব পরবর্তী পাঁচটি নিয়ম। এই এই পাঁচটি নিয়ম নিয়ে আমরা আলোচনা করব। এন স্কোয়ার মাইনাস এন মানে কোনো সংখ্যার কোনো সংখ্যাকে যদি আমরা স্কোয়ার করে সেই সংখ্যা মাইনাস করি তাহলে যেটা হবে সেটা হচ্ছে এন স্কোয়ার মানে একটা স্বাভাবিক সংখ্যা, এন মানে স্বাভাবিক সংখ্যা, সেখানে এন স্কোয়ার মাইনাস এন মানে সেই সংখ্যাটাকে স্কোয়ার করে সেই সেই সংখ্যাটাই মাইনাস করতে হবে। Same n cube minus one মানে একই রকম, আর শুধু এখানে বিশেষ নিয়ম, এই বিশেষ নিয়মটার পরে তোমাদের ধ্যান দিতে হবে। এই বিশেষ নিয়মটা হচ্ছে সবথেকে ভাইটাল জিনিস, ঠিক আছে? তো চলো আজকের ক্লাসটা আমরা শুরু করি। প্রথম প্রশ্নটা কি আছে আমরা দেখে নেব। প্রথম প্রশ্নটা আছে দুশো দশ, দুশো চল্লিশ, দুশো বাহাত্তর, তারপরে জিজ্ঞাসা। না, দুশো দশ কীভাবে আসে? আমরা যদি ভাব মনে করি পনেরোর স্কোয়ার, হ্যাঁ পনেরোর স্কোয়ার কত আমরা দুশো পঁচিশ, হ্যাঁ দুশো পঁচিশ থেকে যদি আমরা পনেরো বিয়োগ করি তাহলে কত হয়ে যাবে? তাহলে দুশো দশ হয়ে যাবে। তাহলে যদি আমরা করি ষোলোর স্কোয়ার দুশো ছাপ্পান্ন, দুশো ছাপ্পান্ন থেকে যদি আমরা ষোলো বিয়োগ করি তাহলে কত হয়ে যাবে? দুশো চল্লিশ। তাহলে তারপরে কি সতেরো স্কোয়ার, সতেরো স্কোয়ার দুশো উননব্বই, দুশো উননব্বই, দুশো উননব্বই থেকে যদি আমরা সতেরো বিয়োগ করি হয়ে যাবে কত? দুশো বাহাত্তর। তাহলে কি দেখো পনেরো স্কোয়ার, ষোলো স্কোয়ার, সতেরো স্কোয়ার মানে এবার নিশ্চয়ই আঠারো স্কোয়ার হবে। আঠারো স্কোয়ার যদি আমরা আঠারো স্কোয়ার কত জানি আমরা? তিনশো চব্বিশ। আঠারো স্কোয়ার যদি আমরা তিনশো চব্বিশ জানি তাহলে এখান থেকে যদি আমরা আঠেরো মাইনাস করি তাহলে কত হয়ে যাবে? আঠেরো মাইনাস করলে হয়ে যাবে তিনশো ছয়। তাহলে তিনশো ছয় হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। অপশান নাম্বার সি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। ভিডিওতে যতটা সহজ মনে হচ্ছে পরীক্ষার খাতায় কিন্তু এতটা সহজ না। এগুলো যদি তোমরা প্র্যাকটিস না করো তাহলে খুবই দেরি হয়ে যাবে তোমাদের এগুলো করতে। তাই প্র্যাকটিস করবে, যত সম্ভব তোমরা প্র্যাকটিস করবে। দ্বিতীয় নম্বরটা কি? নব্বই, একশো দশ, একশো বত্রিশ। নব্বই আমরা কীভাবে নিয়ে যাব? নব্বইকে যদি আমরা নয়ের স্কোয়ার কত, নয়ের স্কোয়ার যদি আমরা একাশি করি, একাশির সঙ্গে যদি আমরা নয় যোগ করি তাহলে কত হয়ে যাবে? তাহলে হয়ে যাবে নব্বই, তাই না? তারপরে যদি দশের স্কোয়ার আমরা করি, দশের স্কোয়ার আমরা একশো, একশোর সঙ্গে যদি আমরা দশ যোগ করি তাহলে হয়ে যাবে একশো দশ।
তারপর তারপর একশো বত্রিশ, তারপরে কি এগারো স্কোয়ার যদি আমরা কত জানি একশো একুশ, এর সঙ্গে যদি আমরা এগারো যোগ করি তাহলে হয়ে যাবে একশো বত্রিশ। তাহলে নয়ের স্কোয়ার, দশের স্কোয়ার, এগারো স্কোয়ার মানে এবার নিশ্চয়ই বারোর স্কোয়ার হবে। বারো স্কোয়ার কত? একশো চুয়াল্লিশ, এর সঙ্গে যদি আমরা বারো যোগ করি তাহলে হয়ে যাবে কত? একশো ছাপ্পান্ন, একশো ছাপ্পান্ন। তাহলে অপশান নাম্বার বি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। তিন নম্বরটা কি? একশো কুড়ি, দুশো দশ, তিনশো ছত্রিশ, তারপরে জিজ্ঞাসা কি হবে? তাহলে একশো কুড়ি কীভাবে আসছে? একশো কুড়ি আসছে যদি আমরা পাঁচের কিউ করি তাহলে কত হচ্ছে? পাঁচের কিউ একশো পঁচিশ, সেখান থেকে যদি আমরা পাঁচ বিয়োগ করি তাহলে কত হয়ে যাবে? একশো কুড়ি। ছয়ের কিউ আমরা কত জানি? ছয়ের কিউ জানি দুশো ষোলো, দুশো ষোলো থেকে যদি আমরা ছয় বিয়োগ করি তাহলে কত হয়ে যাবে? তাহলে দুশো দশ। তারপরে আমরা সাতের কিউ কত জানি? সাতের কিউ জানি আমরা তিনশো তেতাল্লিশ, তিনশো তেতাল্লিশ থেকে যদি আমরা সাত বিয়োগ করি তাহলে কত হয়ে যাবে? তিনশো ছত্রিশ। তাহলে আটের কিউ আমরা কত জানি? আটের কিউ আমরা জানি পাঁচশো বারো, পাঁচশো বারো থেকে যদি আমরা আট বিয়োগ করি তাহলে হয়ে যাবে পাঁচশো চার, পাঁচশো চার। তাহলে আমাদের অপশান সি এখানে হয়ে যাবে সঠিক উত্তর। চার নম্বর জিআইটা আমরা দেখে নেব, দশ, তিরিশ, আটষট্টি, একশো তিরিশ। দশ, তিরিশ, আটষট্টি, একশো তিরিশ। দশ আমরা কীভাবে করব? দুইয়ের কিউ যদি আমরা কত জানি? দুইয়ের কিউ আমরা জানি আট, আটের সঙ্গে যদি আমরা দুই যোগ করি তাহলে হয়ে যাবে দশ। এখানে কোন কোন সূত্রটা কাজে লাগছে? এন কিউ প্লাস এন, হ্যাঁ এই সূত্রটা কাজে লাগছে। তাহলে তারপরে আমরা কত জানি? তিনের কিউ আমরা জানি কত? সাতাশ, তিনের কিউ সাতাশ, সাতাশের সঙ্গে আমরা যদি তিন যোগ করি তাহলে হয়ে যাবে তিরিশ। তারপর আমরা কত জানি? চারের কিউ চৌষট্টি, চৌষট্টির সঙ্গে যদি আমরা চার যোগ করি তাহলে হয়ে যাবে আটষট্টি। তার তারপরে নিশ্চয়ই দুই, তিন, চার, পাঁচ, যেহেতু এখানে এক যোগ হচ্ছে, এখানে এক যোগ হচ্ছে, এখানেও এক যোগই হবে। পাঁচের কিউ আমরা কত জানি? একশো পঁচিশ, একশো পঁচিশের সঙ্গে যদি আমরা পাঁচ যোগ করি তাহলে হয়ে যাবে একশো তিরিশ। তাহলে এবার নিশ্চয় ছয়ের কিউ হবে। ছয়ের কিউ আমরা কত জানি? ছয়ের কিউ জানি আমরা দুশো ষোলো, ছয়ের কিউ আমরা জানি দুশো ষোলো, এর সঙ্গে যদি আমরা ছয় যোগ করি তাহলে হয়ে যাবে দুশো বাইশ, দুশো বাইশ হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। তাহলে অপশান নাম্বার এ হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। পাঁচ নাম্বারটা আমরা দেখে নেব। পাঁচ নাম্বারটা সাতাশ পঁয়তাল্লিশ সমান সমান তিন, তারপরে চৌষট্টি বাষট্টি সমান সমান আট, ছাপ্পান্ন পঁয়ত্রিশ সমান সমান সাত, তারপরে ছেষট্টি চব্বিশ সমান জিজ্ঞাসা, মানে এখানে কত হবে?
তাহলে আমরা দেখে নেব কি সাতাশকে যদি আমরা চার আর পাঁচটা যদি যোগ করি তাহলে হয়ে যাবে নয়, নয় দ্বারা যদি আমরা সাতাশকে ভাগ করি তাহলে আসছে আমাদের তিন, তাই না? সবসময় আমরা জানবো যে এখানে তিন নিয়ে আসবো কীভাবে, এটাই চিন্তাধারা করবো। তাহলে চৌষট্টি প্লাস বাষট্টি, তাহলে ছয় আর দুই যদি যোগ করি আমরা তাহলে হচ্ছে আট, আর চৌষট্টিকে যদি আমরা আট দিয়ে ভাগ করি তাহলে হয়ে যাবে আট। তাহলে দেখো তিন আর পাঁচে হয়ে যাচ্ছে আট, ছাপ্পান্নকে যদি আমরা আট দিয়ে ভাগ করি তাহলে হয়ে যায় সাত, তাহলে দুই আর চারে হয়ে যাবে ছয়, ছেষট্টিকে যদি আমরা ছয় দিয়ে ভাগ করি তাহলে হয়ে যাবে এগারো, তাই না? অপশান নাম্বার বি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। দেখো ভিডিওতে যত সহজে হচ্ছে, কারণ আমার তো এই জিআইটা জানা আছে বলে আমি সহজেই করে ফেলছি, কিন্তু পরীক্ষার হলে তোমাকে ভালোভাবে বের করতে হবে, খুব তাড়াতাড়ি মাথায় চিন্তা ভাবনা করে তোমাকে বের করতে হবে যে কীভাবে কোন নিয়মে আমার এই জিআইটা আসছে, তবেই কিন্তু হবে। তাই এইগুলো যদি তুমি প্র্যাকটিস না করো কখনোই তুমি তাড়াতাড়ি পারবে না, হয়তো পারবে কিন্তু একটু দেরি হবে। আর যদি তুমি সঠিকভাবে প্র্যাকটিস করো, যদি তুমি একটু জিআইটা নিয়ে প্রত্যেক দিন দেখা হলো এক ঘন্টা করে সময় দাও জিআইয়ের পিছিয়ে, তাহলে অবশ্যই বেশি না, এক ঘন্টা করে প্রত্যেক দিন সময় দিলেই হবে, আর বেশি দরকার নেই। পরে ছয় নম্বরটা কি, একশো আশি, দুশো চুরানব্বই, চারশো আটচল্লিশ। কীভাবে আসলো? একশো আশি, দুশো চুরানব্বই, চারশো আটচল্লিশ, তারপরে জিজ্ঞাসা। একশো আশি কীভাবে আসে? আমরা যদি ছয়ের কিউ করি, ছয়ের কিউ থেকে যদি আমরা ছয়ের স্কোয়ার মাইনাস করি, তাই না, ছয়ের ছয়ের স্কোয়ার মাইনাস করি, তাহলে ছয়ের কিউ কত আমরা জানি? ছয়ের কিউ আমরা জানি দুশো ষোলো। এখান থেকে যদি আমরা ছত্রিশ বিয়োগ করি তাহলে হয়ে যাবে আমাদের একশো আশি। তারপরে আমরা কি জানি, সাতের কিউ যদি আমরা করি, সাতের কিউ মাইনাস সাতের স্কোয়ার, সাতের কিউ আমরা কত জানি? সাতের কিউ জানি তিনশো তেতাল্লিশ থেকে যদি আমরা মাইনাস উনপঞ্চাশ করি তাহলে দুশো চুরানব্বই, তাহলে এইভাবেই হবে। তারপর এটা হবে আটের কিউ মাইনাস আটের স্কোয়ার, তারপরটা হবে নয়ের কিউ মাইনাস নয়ের স্কোয়ার, তাই না? নয়ের কিউ আমরা কত জানি? নয়ের কিউ জানি সাতশো উনতিরিশ, মাইনাস যদি আমরা একাশি করি তাহলে হয়ে যাবে ছশো আটচল্লিশ। তাহলে অপশান নাম্বার বি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। আর সাতেরটা আমরা দেখে নেব, কুড়ি একত্রিশ তেতাল্লিশ, তারপরে জিজ্ঞাসা, কুড়ি একত্রিশ তেতাল্লিশ, কুড়ির পরে একত্রিশ তারপরে তেতাল্লিশ কীভাবে আসছে? যদি আমরা পাঁচের পাঁচের স্কোয়ার জানি আমরা পঁচিশ, পঁচিশ থেকে যদি আমরা পাঁচ বিয়োগ করি তাহলে হয়ে যায় কুড়ি, তাই না? তারপরে যে আমরা ছয়ের স্কোয়ার কত জানি ছত্রিশ, ছত্রিশ থেকে যদি আমরা পাঁচ বিয়োগ করি হয়ে যাবে একত্রিশ। তারপরে আমরা সাতের স্কোয়ার আমরা কত জানি? সাতের স্কোয়ার জানি আমরা ঊনপঞ্চাশ, ঊনপঞ্চাশ থেকে যদি আমরা পাঁচ বিয়োগ করি, হ্যাঁ, তাহলে হয়ে যাবে তেতাল্লিশ। তাহলে এবার এইভাবেই হবে, আটের স্কোয়ার আমরা কত জানি? চৌষট্টি, চৌষট্টি থেকে যদি আমরা পাঁচ বিয়োগ করি তাহলে হয়ে যাবে ফিফটি নাইন। তাহলে অপশান নাম্বার এ হচ্ছে আমাদের সঠিক উত্তর। আট নম্বরটা তিন চার সাত এগারো আঠেরো উনত্রিশ, এটা হচ্ছে তোমার বিশেষ নিয়ম, এটা হচ্ছে বিশেষ নিয়মের জিআই। তোমাদেরকে বলে এর আগেই বললাম ভিডিও শুরু হওয়ার সময় যে বিশেষ নিয়ম এটাই তোমার সবথেকে জটিল, ঠিক আছে? কখন কোন নিয়মে দিবে এটা সেটা ধরা খুবই মুশকিল। তাহলে তিন চার সাত, দেখো তিন চার যোগ করো তাহলে সাত হচ্ছে, চার সাত যোগ করো, চার আর সাত যদি আমরা যোগ করি তাহলে এগারো হচ্ছে, সাত আর এগারো যদি যোগ করি তাহলে আঠেরো হচ্ছে, এগারো আর আঠেরো যদি যোগ করি তাহলে উনত্রিশ হচ্ছে। তাহলে উনত্রিশ আর আট, এগারো আর আঠেরো যোগ করলে উনত্রিশ হচ্ছে, আর উনত্রিশ আর আঠেরো যদি যোগ করি তাহলে কত হবে? উনত্রিশ আর আঠেরো যোগ করলে হবে সাতচল্লিশ, তাহলে হবে সাতচল্লিশ। তাহলে অপশান নাম্বার এ হবে আমাদের সঠিক উত্তর। নয় নাম্বারটা এটাও বিশেষ বিশেষ নিয়মের জিআই, হ্যাঁ, দুই সাত চার একুশ ছয় তেতাল্লিশ আট, দুই থেকে সাত, দুইয়ের পরে সাত হচ্ছে। আমরা কীভাবে দুইয়ের পরে সাত হচ্ছে আমরা দেখব। দুইয়ের যদি আমরা স্কোয়ার করি তার সঙ্গে যদি আমরা তিন যোগ করি তাহলে হয়ে যাবে সাত, তাই না? তারপরে যদি আমরা করি চারের স্কোয়ার, চারের স্কোয়ার যদি আমরা করি প্লাস তার সঙ্গে যদি আমরা পাঁচ যোগ করি তাহলে হয়ে যাবে আমাদের একুশ। তো এখানে তিন যোগ হচ্ছে, এখানে পাঁচ যোগ হচ্ছে, তাহলে এবার ছয়ের স্কোয়ার করি, ছয়ের স্কোয়ার আমরা জানি কত? ছত্রিশ, ছত্রিশের সঙ্গে আর এখানে তেতাল্লিশ, কত যোগ করলে হচ্ছে তেতাল্লিশ? সাত যোগ করলে হচ্ছে তেতাল্লিশ, তাই না? তাহলে এখানে সাত যোগ হচ্ছে, এখানে পাঁচ, এখানে তিন, মানে সবগুলো মৌলিক সংখ্যা যোগ হচ্ছে। তাহলে তিন পাঁচ সাত, এবার নিশ্চয়ই এগারো যোগ হবে। তাহলে আমরা কি আটের স্কোয়ার কত জানি? আটের স্কোয়ার জানি আমরা কত? চৌষট্টি। চৌষট্টির সঙ্গে যদি আমরা এগারো যোগ করি হয়ে যাবে পঁচাত্তর। তাহলে অপশান নাম্বার সি হয়ে যাবে আমাদের সঠিক উত্তর। দশ নম্বর এবং আজকের ক্লাসের এটাই শেষ জিআই, এক তিন চার আট পনেরো সাতাশ, এটাও বিশেষ নিয়মের জিআই, হ্যাঁ এটা বিশেষ নিয়মের মধ্যে পড়বে। তাহলে এক তিন চার, এক তিন চার কীভাবে আসছে? আমরা যদি এটা এভাবে করি, এক যোগ তিন যোগ চার তাহলে হবে আট, তিন যোগ চার যোগ আট তাহলে হয় পনেরো, চার যোগ আট যোগ পনেরো তাহলে হবে সাতাশ, হ্যাঁ, তারপর আট যোগ পনেরো যোগ সাতাশ যদি আমরা করি তাহলে কত হচ্ছে? তাহলে হচ্ছে পঞ্চাশ, তাই না? তাহলে হচ্ছে পঞ্চাশ। তাহলে অপশান নাম্বার ডি হয়ে যাবে সঠিক উত্তর। তাই এগুলো কিন্তু খুবই টাফ যায়, এগুলো তুমি যদি প্র্যাকটিস না করো তাহলে কখনোই পারবে না। তাই আমাদের এই ক্লাসটি যদি তোমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং বেল আইকনটি দাবিয়ে রাখবে, কেননা সবারই আগে নোটিফিকেশনটা যেন তোমার কাছে যায়। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে, আর অবশ্যই জানাবে ক্লাসটি কেমন হচ্ছে, এতে আমাদের আগ্রহ বাড়ে। এবং সাবস্ক্রাইব করলে তোমার হয়তো কিছু যায় আসে না, কিন্তু আমাদের অনেক কিছু যায় আসে, তাই ভিডিওটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন।